ক্রমশ উদ্বেগজনক হচ্ছে খানাকুলের বন্যা পরিস্থিতি। খানাকুলের বন্যা পরিস্থিতির উপর বিশেষ নজর দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই নিয়ে মঙ্গলবার খানাকুলের দুটি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে অনুষ্ঠিত হল প্রশাসনিক বৈঠক। এদিন খানাকুল এক ও দুই ব্লকে সাংসদ মিতালী বাগের উপস্থিতিতে প্রশাসনিক বৈঠক হয়। খানাকুলের দুটি ব্লকের বিডিও, খানাকুল থানার ওসি হামিদুর রহমান, খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে কর্মাধ্যক্ষদের নিয়ে অনুষ্ঠিত হয় বৈঠক। বারবার বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় তাদের কোনো বৈঠকে ডাকা হয় না। এদিন দেখা গেল খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপির সভাপতি থেকে শুরু করে সহ সভাপতি ও কর্মাধ্যক্ষদের নিয়ে বৈঠক করেন সাংসদ। এলাকার সার্বিক পরিস্থিতির খোঁজ নেন। বৈঠক শেষে বন্যা দুর্গতদের হাতে ত্রিপল তুলে দেন। এদিন মূলত বন্যা পরিস্থিতি মোকাবিলা নিয়ে বৈঠক হয়। বৈঠক শেষে সাংসদ মিতালী বাগ বলেন, বন্যা পরিস্থিতি সামাল দিতে তৎপর রয়েছে প্রশাসন। জনপ্রতিনিধি হিসেবে সকলকে রাজনীতির বাইরে গিয়ে একসাথে কাজ করার নির্দেশ দেন।
দেখুন, এখন আমাদের খানাকুল খানাকুলের ভৌগোলিক অবস্থাটা এমন উল্টানো গামলার মতো, তার উপরে ডিভিসি ডিভিসি আমাদেরকে মানে এক প্রকার বাঁচতে দেবে না আমরা বলতে পারি, বা খানাকুল মানুষজনকেও বাঁচতে দেবে না। তার কারণ যে সময় জল ছাড়ার কথা ছিল সে সময় জল ছাড়েনি। এবছর দেখবেন অনেক আগে জল ছেড়েছে, যে যেই সময় নদী বাঁধগুলো কাজ চলছিল, তো সেটা আমরা ফুলফিল করতে পারলাম না। তো যেই যেই জিপিগুলো আপনারা এই মুহূর্তে আপনারা বলছেন ধাননগরী, মারোখানা, জগৎবল্লভপুর, সেটা নিয়ে আমরা খানাকুল দুই ব্লকে আমরা বসেছিলাম। এখানে সভাপতি সহ বিডিও স্যার ছিলেন, সভাপতি ছিলেন এবং সকল কর্মাধ্যক্ষরা ছিলেন। তো ওনাদের কী কী লাগবে ওনারা আমাদেরকে একটা রিকুইজিশন দিয়েছেন যে তারপলিন আমাদের রয়েছে, আরও তারপলিন চাই, ওনারা আমাদের দাবি রেখেছেন। এই মুহূর্তে প্রতিটা জিপিতে ওভার গড় করে একটা কোথাও পাঁচ কুইন্টাল কোথাও দশ কুইন্টাল করে চাল দেওয়া রয়েছে। উপরন্তু আমরা ওই তিনটে জিপি মানে হয়তো আজকের মধ্যে আমরা একটা যে নোঙ্গরখানা যেটা খোলা হয় সেটার জন্য আমরা প্রস্তুতি নিলাম। এটুকু আমাদের আলোচনা হয়েছে যে আমরা সার্বিকভাবে পাশে আছি। ওনারা খুব সহযোগিতা করেছেন, আমি যেটা দেখলাম ওনারা খুব সহযোগিতা করেছেন। ওনাদের যা যা প্রয়োজন সেটা কিন্তু ওরা স্বচ্ছভাবে আমার আমার কাছে তুলে ধরেছে। আমিও দেনান দেন ডিএম ম্যাডাম বা সবার কাছে সেটা তুলে ধরেছি যে এখানের যা যা প্রয়োজন। তাছাড়াও যে জায়গায় জলমগ্ন রয়েছে যাতে যাতায়াতের সুবিধা করা যায়, মানুষ যাতে আসা যাওয়া করতে পারে, তার জন্য বেশ কয়েকটা আমরা নৌকার ব্যবস্থা চেষ্টা করছি। ইতিমধ্যে জলের জন্য ওরা দাবি করেছিল, জলের মেশিন আসছে, সন্ধ্যে নাগাদ চলে আসবে, জলের পাউচটা সেটা তৈরি করে একেবারে পৌঁছে যাবে। তো আমরা সার্বিক এই সিদ্ধান্তগুলোই আজকে আমরা কিন্তু নিয়েছি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।